আরে বাপরে বাপ, ইনবক্স ভরে গেছে আমার। কীভাবে গেছি, কীরকমভাবে গেছি, কুম্ভ মেলা সব ডিটেলস দিচ্ছি। প্রথমত কথা, মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম বারাণসী পর্যন্ত বাস, কারণ এই সময় ট্রেনের টিকিট পাওয়া খুবই চাপ। তো এটা হচ্ছে গিয়ে আমাদের বাস, যেটা নিয়েছিল বারাণসী পর্যন্ত বারোশো পঞ্চাশ টাকা করে পার পারসন। আর সঙ্গে ছিল আমার মা, দিদা আর একটা বান্ধবী ছিল। তো মা দিদা যথারীতি মানে নিজেদের জায়গা নিয়ে নিয়েছে, নিয়ে একদম গল্প গুজব স্টার্ট করে দিয়েছে। ওখানে আমার মা রেস্ট করছে। তো পরের দিন সকালে ঠিক পৌঁছালাম, প্রায় বারোটা বেজে গেছিলো বারাণসীতে পৌঁছাতে। তো তারপর এই হোটেলটা আমরা বুক করেছিলাম, কারণ একদিনই থাকবো বারাণসীতে, কারণ আমার কখনো কাশী বিশ্বনাথ দর্শন হয়নি।
এটা হচ্ছে হোটেল রুম,
আর এটা ছিল হোটেল রুম।
যে আমার মা বাইরে হাঁটছে, আর সামনেই দিদাদের রুম, আমার দিদা বসে বিস্কুট খাচ্ছে।
তারপর দুপুরে লাঞ্চ করলাম, করে ওই দিন পুরোটা বারাণসীতে কাটালাম। কাটানোর পর পরের দিন কাশী বিশ্বনাথ কালভৈরবের দর্শন করে রওনা দিলাম prayagraj-এর উদ্দেশ্যে।
হচ্ছে গিয়ে মাঝ রাস্তায় বাস দাঁড় করিয়ে দিয়েছে, তো বাস যেতে দিচ্ছে না। তো এখান থেকে আমাদের আবার সিটি বাস ধরে তারপর আমাদের ত্রিবেণী যেতে পারবো, নয়তো হবে না, কারণ এখানে পুলিশরা বারণ করে দিয়েছে, মানে রেস্ট্রিক্টেড অবভিয়াসলি। তো রেস্ট্রিকশন মানে বাড়িয়ে দিয়েছে, আর কিছু না। উফ, এতে জ্বালায় না।
দেখুন, রিল আর রিয়েলের অনেক তফাৎ আছে। যেরকম এই আমি ভেবেছিলাম যে ডাইরেক্ট ত্রিবেণী যাওয়া যায়, কিন্তু যাওয়া হয়নি। এখান থেকে আমাদের অটো নিয়ে আন্ডাওয়া অবধি এসেছি, তারপর আন্ডাওয়াতে লাঞ্চ করলাম, কারণ আমরা সবাই খুব ক্লান্ত হয়ে গেছিলাম। সঙ্গে আমার দুটো বুড়ি, খুব আমি মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কিন্তু আনফর্চুনেটলি আমি আমার বন্ধুকে পেয়ে গেছিলাম।
মুশকিল আসান, আমার মরুভূমিতে জলের মতো এসছে। আনফর্চুনেটলি ও এখানে ছিল, তো আমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করেছি, তো ও যেখানে আছে ভারত সেবাশ্রমে, আমরাও সেখানেই যাচ্ছি। মম
মানে খুবই ফর্চুনেটলি আমি আমার বন্ধুকে পেয়ে গেছিলাম, নয়তো আমাদের খুব বাজে একটা সমস্যার সম্মুখীন হতে হতো, মানে হতো মানে ভগবানের কৃপায় কিছুই হয়নি, খুব ভালোই ভালোই হয়ে গেছে। ভারত সেবাশ্রমে জায়গাও পেয়ে গেছিলাম, খুব ভালো জায়গা, খুব ভালোভাবে থেকেছি। এটা হচ্ছে আমাদের এই রকম একটা রুম দিয়েছিল, যেখানে মা দিদা এত ক্লান্ত ছিল ঘুমিয়ে পড়েছে। তো এটা হচ্ছে সেই জায়গাটা, ভারত সেবাশ্রমের এরিয়াটা। তো এখানে নিয়েছিল পাঁচশো টাকা পার পারসন, সঙ্গে থাকা দিয়েছিল আর খাওয়াও ফ্রি। আর খাওয়া বলতে মানে খুবই ভালো খেয়েছি, খুবই ভালো খেয়েছি, মানে পেট ভরে যেটাকে খাওয়া বলে, এবং একদম সব কিছু বাঙালি খাবার দাবার।
এখন তিনটে বাজে, তিনটে তিনটে আমরা যাচ্ছি স্নান করতে সঙ্গমে।
এলইডি বাবার আখাড়া, আর এটা হচ্ছে রকেট বাবা। ভাই কি নাম! হ্যাঁ।
রিল এবং রিয়েলের তফাৎ আমি আগেই বলেছি, যেরকম আমাদের বোটে যেখানে হয়তো পঞ্চাশ টাকা হার্ডলি নেওয়া উচিত ছিল, কারণ যেতে হয়তো পাঁচ মিনিট লেগেছিলো সঙ্গমে, আর আমাদের নিয়েছিল পাঁচশো টাকা পার হেড। তারপর আমরা স্নান করলাম সাড়ে তিনটের সময়, স্নান টান করে তারপর আমরা পাতালপুরি, সরস্বতীপুরী, লেটে হুয়ে হনুমান, আরও যে সমস্ত মন্দির ছিল দর্শন করলাম। করে তারপরে আমরা আবার বারাণসীতে ব্যাক করেছি, কারণ বাস পাওয়া prayagraj থেকে এবং ট্রেন পাওয়া খুবই অসম্ভব একটা ব্যাপার ছিল। আর আর কিছু কোয়ারি থাকলে আমাকে কমেন্ট করতে পারো কিংবা ইনবক্স বলতে পারো।